সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দুই জায়গা থেকে দু বালতি ভর্তি সকেট বোমা উদ্ধার করল হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, খলিলাবাদ এলাকায় পুরনো বোমা বিস্ফোরণের ঘটনায় গত বৃহস্পতিবার দুজনকে গ্রেপ্তার করার পর জেলা আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। তারপর পুলিশ জিজ্ঞাসাবাদ করে শনিবার বিকেলে খলিলাবাদ এলাকা থেকে এক বালতি ভর্তি সকেট বোমা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে হরিহরপাড়া মুসুরডাঙ্গা এলাকা থেকে আব্বাস উদ্দিন শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। ওই এলাকা থেকে আরও এক বালতি ভর্তি সকেট বোমা উদ্ধার করে পুলিশ।
গামছা টামছা দিল না মুখে? আর টুপি দাও। এক মিনিট, এক মিনিট দাঁড়ান, আবার বডি বানাবো। তুমি যে মারফত এমনি চালান। ছি, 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 রে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.